আজকে উড়ো ধুরো লাশ দমকে টেজমে সব ভেঙ্গাল দমু, কে গুটি আসো তোরা সব লাশ হবে আজকে। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে এতক্ষণ আপনারা বুঝে লিছেন যে ভিডিও কি হবে, ভিডিও পুরোপুরি দেখবেন। আসসালামু আলাইকুম, hey hello guys, welcome to my new another vlog. আপনারা সকলে কেমন আছেন বারে? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। আমাদের এই আজকের ব্লগ হবে আমাদের এই কলেজের বিদায় অনুষ্ঠান লিয়ে। আমাদের এই কলেজত আজকে বিদায় অনুষ্ঠান, সেই বিদায় অনুষ্ঠানে কেঙ্কা কি হবে অনুষ্ঠান অনুষ্ঠান সবকিছু আপনাকে দেখামো। বড় ভাইকে এক বিদায় দিমু, এতে অনেক কষ্ট লাগিচ্ছে। ভিডিও পুরোপুরি দেখবেন, ভিডিওর মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা সকলে। আমি যে গেট দিয়ে আসনো পারে, গেট যে সুন্দর করে সাজাচ্ছে, আপনাকে সকলে কেঙ্কা লাগিচ্ছে। ভাইস্তে কি খবর বারে, ভালো আছো? এগুলো হলো আমাদের ব্যাচের ভলেন্টিয়ার। এর কয়া হয়েছিল তোরা আগে এসে এগুলো সব ঠিকঠাক করে হাল দেবো, কিন্তু এরা কিছুই করেনি। এখন দেখ ঠেলা মানুষের মধ্যে এখন এই যে ইটা মিটা কুড়োচ্ছ কেঙ্কা লাগিচ্ছে সে। তাহলে এখনো মানুষজন আসেনি, তাড়াতাড়ি কুড়ে লেবারে। এ রাজু বন্ধু কি খবর, ভালোই আছো তুমি? তুমিও করিচ্ছ, আমিও কিন্তু আসি পারে এর মধ্যে। আমার বন্ধু বান্ধব সকলে আমাকে করতে পারে যে তুই যে ভলেন্টিয়ার আছো, তুই কোনো কাম করে লিচ্ছি না, তুই সুন্দর করে ব্লগ ভিডিও করবো, যেন আমাদের কলেজের যেন মান সম্মান যেন উপরে উঠে একবারে খালি চকচক করে। আমি আবার কাম করার ভয় সেই পাম মান না। আমি কইছি টেনশন করিস না পারে, এঙ্কা চক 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 করে দেবো, ফক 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 করে দেবো, মানুষে খালি কবি হ্যাঁ কলেজে একখান। তো তোরা কাম কর, বেশি করে কাম কর, আমি না ভিডিও মিডিও লি। আমার বন্ধুরা আবার কীর্তিকলাপ দেখেন এই দেখা, তো এই দেখেন মোটর সাইকেল কিন্তু ঠেলা ঠেলি করিচ্ছে। মানে কাহিনীটা আমি এখন কই, মুই আবার স্টার্ট দিয়ে গাড়ি নিচে আটকে দিচ্ছি, দিয়ে এখন আর স্টার্ট দিলি আর পারছে না, কেটে তুই নামে গাড়িটা ঠেলে তুল। এখন আমরা যাচ্ছিল উপরে, উপর থেকে আপনাকে ভিউ দেখামো যে উপর থেকে কলেজের একটা পরিবেশটা কিরকম লাগিচ্ছে, প্যান্ডেল ম্যান্ডেল। কিরে ভাই কি ভাঙ্গা চুরো পড়ে আছে একেবারে এটি, আমি তো উপরে এতদিন ধরে আসিনি। ও মাই গড, আমি তো একে পুরোই শিহরিত, এতই সুন্দর লাগিচ্ছে পারে গেটটা, বিশেষ করে আমার সেই লাগিছে। ওটি কি করিচ্ছে পারে চেংরা ম্যাংরা, এ তোরা কি কাম কাজ নাই? ও মারো ও মা কি হচ্ছে এটি, বাপ রে বাপ, বাপ রে বাপ। আপনারা পুরো ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন, কিন্তু আরো কিছু হবে কিন্তু ভিডিওর মধ্যে। খালি আপনাকে সংক্ষিপ্ত দেখাচ্ছি, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, খালি মজা আর মজা, মজা আর মজা। কেবল লোকজন আসা শুরু করছে, এখনো তেমন লোকজন আসেনি। তো আমি পিছ থেকে একটা সুন্দর করে ফুটুস করে একটা ভিডিও নিয়ে এলেন। সব সোলপোল আছে, এটি কি আর কমুক করার মতো কিছুই নাই, সবই তো হামাকেরই, মানে হামাকেরই বন্ধু বান্ধব বান্ধবীরা আর কি কি কর, তো এছাড়া তার করার কিছুই নাই। আমার কি করার চাচ্ছেন কোন তো কিছুই করা যাবে লাইক। আপনারা কি ভাবছেন আমি করছি দিয়ে কিছু কমো না, খালি ভিডিও দেখেন বারে। তো আমাকে স্যারেরা অর্ডার দিল যে এখন তোরা ফুল টুল নিয়ে যা বারে, এরা ফুল টুল নিয়ে যে টেজে থুয়ে দিয়ে যারা অতিথি আসবে তাদেরকে আপ্যায়ন করা লাগবে, তো সম্মান জানার লাগবে লয়। আমি বলছি আচ্ছা স্যার ঠিক আছে সমস্যা নাই দেন। তো হাজত করে নিয়ে আসনো, এর মধ্যে যে বিদায় ভাইয়েরা সব দাঁড়ায় গেছে পাঞ্জাবি পরে। তো রোমিও দাদু আমাকে করছে না ভালো করে ভিডিও লো, তো সেই সুন্দর করে না নিনো, মানে আমার মতো আমি লিছি আর কি। স্টেজের উপর উঠবো মানে সেই লাগিচ্ছে, ওটা একটা ফিলই আলাদা। হ্যাঁ দুই টোপলা ফুল থুয়ে দিছি, এটি সমস্যা নাই। স্টেজের কাম আমার আপাতত হয়ে গেছে পারে, আমাকে আর ওটা কোনো কামই না। এখন যা কাম সব সারে করে আপ্যায়ন টাপ্যায়ন করবি অতিথি গিরে। তো যখন আমাকে ডাকবি না তখন আমি অবশ্যই যাবো, কারণ স্যারেরা তো ডাকলে না করা যাবে না। এখন আমাকে দাওয়াতকৃত অতিথিরা সকলে বক্তব্য দিচ্ছে। এখন বক্তব্য ধরেন ওইভাবে আপনাকে যদি শোনায় তাহলে তো আপনাকে বিরক্ত লেগে যাবে, তো বক্তব্যগুলো বাদ দিয়ে দেন, সেইভাবে বক্তব্য লিনো না। এখন ওই যে সামনে যারা বসে আছে ওগুলো আমাকে বিদায়কৃত আপু, আর এগুলো যারা বসে আছে এগুলো আমাকে বান্ধবী। এগুলা কিন্তু আমাদের খালি বান্ধবী পারে, আপনারা আবার ওই বান্ধবী ললিতা যান ভাবেন না। আমাদের ভলেন্টিয়ার হিসেবে কিছু কাম কাজ আছে পারে, সেগুলো কাম কাজ করা লাগবে না করে আমরা এসে এটি বসে কেলাচ্ছি, খালি কুস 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 ধুস কুস ধুস কুস করিচ্ছি। আমার বন্ধু বলে আমার মাথা ধরছে, করছে এতক্ষণ ধরে বক্স বাজাচ্ছে, আমার মাথা ধরেছে, আমার গান দিয়ে লাচা লাগবে। আমি বলছি বন্ধু টেনশন করিস না, তুই কত লাচে পারিস দেখ মনীষে। আমাদের কিন্তু লাচও আছে পারে, আকর্ষণ এটা বোঝেননি।
তা আমার বন্ধু আবার আমাদের পানি খিলেন বাদে চলে গেছে, আমার বান্ধবীর পানি খিলাবে। বিদায় কি তো ভাই আমাকে রে বসে আছে ভাই গেরে, এখন আমাকে দেওয়া লাগবে এনা করে ফুল ফুল দিয়ে তো এখন এনা বরণ করে লওয়া লাগবে, কারণ চলে যাচ্ছে এখন কলেজের হলো মাথা হয় এখন হামরা, এখন আমাকে তো একটু দায়িত্ব আছে, তো সবাইকে একটা একটা করে ফুল দেন। আমার বন্ধু আবার করছে ভাইকে একটা একটা করে দুই চুতি কি মেরে দেবো নাকি এগুলো চারটে পাঁচটা করে দেহে। আমাকে সিনিয়র ভাইকে বিদায় দেওয়ার পরে আমাকে শুরু হয়ে গেল লাচালাচি, ভাইস্তে বন্ধু সব তো উড়াধুরা শুরু করে দিচ্ছে। আর কি দেখে তো আমার আর সহ্য হচ্ছে না, কি করবো এখন কি করবো, আমার না লাইসলে হবিল লয়, চলে আসনো টেজের উপরে। এই সুযোগে আপনাদের সাথে না কিছু কথা কইলে এবারে আমার এই ব্লগ ভিডিও যদি আপনাদের ভালো লাগে বগুড়ার আঞ্চলিক ভাষায়, তাহলে আমার পেজের মধ্যে ফলো দিয়ে দেবেন, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও ভালো লাগলে কি করা লাগবে কোন তো, লাইক কমেন্ট শেয়ার করা লাগবে, এটা যেন ভুলে যান না, এটা ভুলে গেলে কিন্তু হবিল লয় এবারে। আপনারা এখন ড্যান্স আর গান উপভোগ করেন, আমি আসিচ্ছি আবার আপনাদের সাথে কথা কবার।
छुए बदन की देखो ना पटन की, देखो ना पटन की चादर बिछा दी। बने तब सरमी देखिए में गरमी
को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। और मैं रजनीकांत, don't miss the chance.
আমাদের সব ভলেন্টিয়ার ড্যান্স আপনাদের কেঙ্কা লাগলো সে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হলো আমাদের রাতের কলেজের ভিডিও, মানে আমরা রাতেও কোবাসি বুঝেননি, আমরা 2 দিন ধরে কোবাসি পারে কোবাইকে ভাঁজ করে ফেল দিছি। আমাদের কোবান দেখে স্যাররা করছে এই যে ব্যাচটা যাচ্ছে, এই ব্যাচের পরে যে ব্যাচটা আসিচ্ছে মানে আমাদের কত করছে, এরা তো আগুন আগুন, এরা তো বারুদ, এরা তো কারো কথাই শুনে না পারে, যা মন চায় সেটাই করে। আমাদের স্যার যে কথাটা বললো সেই কথাটা যেন করে পারি, বিদায় যেন আমরা এর থেকেও বেশি কিছু করে পারি, আমরা যেন আগুনই যেন হবার পারি, বুঝছেন। আমাদের জন্য সকলে দোয়া করবেন, আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।